এক ধাক্কায় দ্বিগুণ পরিবর্তন হলো সোনা এবং রূপোর দাম আজকের বাজার রেটে। গত সপ্তাহে সোনার দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল, তবে এই সপ্তাহে সোনার দাম দুদিন কমার পর আজকে প্রচুর পরিবর্তন হলো, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি। সোনার পাশাপাশি আজকে দাম কমেছে রূপোরও। আজকের বাজার দরে এক গ্রাম রূপোর দাম রয়েছে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো পঁয়তাল্লিশ টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার চারশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে চুরানব্বই হাজার পাঁচশো টাকা। তো চলুন দেখে নিই আজকের বাজার রেটে সোনার দাম কতটা হেরফের হয়েছে, কতটা দাম কমেছে বা বেড়েছে, কী রয়েছে আজকের বাজার আপডেট। আজকের বাজার দরে এক ভরি সোনার দাম কত রয়েছে, পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠারো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই সোনা এবং রূপোর নিয়মিত বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের বাজার দরে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কি রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ছ হাজার সাতশো দশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে সাতষট্টি হাজার একশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেটের দাম রয়েছে সাত লাখ একাত্তর হাজার টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অপরিবর্তন রয়েছে, দাম কমেও নি, দাম বাড়েও নি। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আপনি যদি এখন সোনা কেনার পরিকল্পনা করে থাকেন তো আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে আবার সোনার দাম কমতে পারে, তখন আপনি সোনা সস্তা দামের মধ্যে পেতে পারেন। তো চলুন দেখে নিই এই বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম কত রয়েছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে আটাত্তর হাজার দুশো পঁয়ষট্টি টাকা। তো আসুন এবার দেখে নেব আঠেরো ক্যারেট সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে পাঁচ হাজার চারশো নব্বই টাকা, আট গ্রামের দাম পড়ছে তেতাল্লিশ হাজার নশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার নশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার টাকা। বাইশ ক্যারেটের পাশাপাশি আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট সোনার দাম অপরিবর্তন রয়েছে, দামে কোনো রকম পতন ঘটেনি এবং দাম বৃদ্ধিও পায়নি কো আজকের বাজার দরে আঠেরো ক্যারেটের। তো আসুন দেখে নিই আঠেরো ক্যারেটের দাম কত রয়েছে এক ভরির। এক ভরির দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে চৌষট্টি হাজার পঁয়ত্রিশ টাকা। তো চলুন সবার শেষে দেখে নেব এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই ব্যবহৃত হয় বটের ক্ষেত্রে, সেই কারণে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সবসময় বেশি হয়ে থাকে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে খাদের পরিমাণ একেবারে কম থাকে। তো চলুন দেখে নিই কত দাম পড়ছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার আজকের বাজার দরে। আজকের বাজার দরে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে সাত হাজার তিনশো কুড়ি টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার দুশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ বত্রিশ হাজার টাকা। চব্বিশ ক্যারেটের দাম আজকে অপরিবর্তন রয়েছে, দাম বাড়েও নি, দাম কমেও নি, গতকাল যা ছিল আজকেও তাই দাম রয়েছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার। তো চলুন দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক ভরির দাম কত পড়ছে আজকে। এক ভরির দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে পঁচাশি হাজার তিনশো আশি টাকা।